সীতাকুণ্ড নামটি যেন শীতলতার প্রতীক। সবুজে ঢাকা পাহাড়, নির্মল বাতাস আর দূর থেকে ভেসে আসা ঝর্ণার শব্দ সব মিলিয়ে এক শান্তির আবরণ। সীতাকুণ্ডের সবচেয়ে বিখ্যাত পাহাড়ের নাম চন্দ্রনাথ পাহাড়। 350 মিটার উচ্চতার এই পাহাড় শুধুমাত্র প্রাকৃতিক নয়, ধর্মীয় ও ঐতিহাসিকভাবে অনেক গুরুত্বপূর্ণ। পাহাড় চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি তীর্থস্থান। প্রতি বছর এখানে হাজার হাজার ভক্ত তীর্থ করতে আসেন, বিশেষ করে শিবরাত্রিতে।
আমাদের যাত্রাটি শুরু হয় কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত 11টা বাজে। আমরা 11টা বাজে রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই এবং সেখানে হোটেলে রাত্রে খাবারটা সেরে নেই। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। আমরা চট্টগ্রামের মেল ট্রেনে যাব, আর আমাদের ট্রেনটি 11টা 45-এ এসে পৌঁছায়। আমরা সকলে ট্রেনে উঠে পড়ি। ট্রেনে বসে আমরা একটু বিশ্রাম নিতেছিলাম।
রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটে চলি নতুন এক অভিজ্ঞতা অর্জনের উদ্দেশ্যে, সীতাকুণ্ড পাহাড়ের উদ্দেশ্যে। আমরা সীতাকুণ্ড পাহাড় থেকে ঝর্ণা সহস্রধারা টুতে যাব এবং সেখান থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিব। রাতের অন্ধকার পেরিয়ে ভোরের আলো ফুটে উঠেছে। সকালবেলা ট্রেনে বসে প্রকৃতিকে উপভোগ করার একটা আলাদা শান্তি আছে, যেখানে দৃশ্যগুলো পাল্টে যায় প্রতি মিনিটে, কিন্তু প্রতিটি এই মন ছুঁয়ে যায়। ট্রেন চলছে, কিন্তু মনটা যেন থেমে গেছে। এই মুহূর্তটাকে ধরে রাখতে ইচ্ছে করে, যেন সময়টাকে আটকে রাখি চিরদিনের জন্য। এই ছোট্ট ভ্রমণ, এই সাদামাটা সকালের রোদ, এভাবেই আসলে জীবনের সবচেয়ে দামি উপহার।
সকাল 9টা 30 মিনিটে আমাদের ট্রেনটি সীতাকুণ্ড এসে পৌঁছায়। আমরা সকলে ট্রেন থেকে নেমে যাই, আর আপনিও আসলে আপনাকেও সেম এই জায়গায় নামানো হবে। ট্রেন থেকে নেমেই আমরা সকালে নাস্তা করার জন্য ওখানে একটি হোটেলে চলে যাই। সেখানে আমরা সবাই মিলে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা সেরে নিই।
সকালে নাস্তা শেষ করে আমরা সিএনজি করে সীতাকুণ্ড পাহাড়ে ওঠার পয়েন্টে চলে যাচ্ছি। পাহাড়ে ওঠার আগে আমরা এখান থেকে লাঠি ভাড়া করে নিই এবং আমাদের ভারী যে ব্যাগগুলো আছে সেগুলো রেখে যাই, কারণ পাহাড়ে উঠতে গেলে অনেক ভারী কিছু নিয়ে ওঠা যাবে না। আমরা ৮ জন ছিলাম। আমরা আস্তে আস্তে পাহাড়ের উপরে ওঠা শুরু করে দেই। কিছু দূর উপরে ওঠার পরে আমাদের টিমের দুজন অসুস্থ হয়ে পড়ে এবং আমরা সেখানে বেশ কিছুক্ষণ বিশ্রাম নেই এবং আমাদের পরবর্তী যাত্রা শুরু করি।
আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছে যাই, আর এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। আমরা একটু পরেই নিচের দিকে নামবো। পাহাড় থেকে নামার সময় আপনারা এখানে দেখতে পাবেন অনেকগুলো ফলের দোকান আছে, সেখানে কিছু ফল টল আমরা খেয়ে নিলাম। আর আরেকটা কথা বলি, এখান থেকে যদি আপনি নামতে চান সেক্ষেত্রে নামার যে রাস্তা আছে সেখান দিয়েও নামতে পারবেন, অথবা এখানে সিএনজি পাওয়া যায়, আপনি সিএনজি দিয়েও নামতে পারবেন। আর আমি মনে করি যে সিএনজি থেকে হেঁটেই নামা ভালো, কারণ নামার সময় খুব দ্রুত নামা যায়। আর আমাদের পাহাড়ের উপরে উঠতে সময় লাগে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো। আর নামার সময়টা অনেক কম লাগে, কারণ ওঠার সময় আমাদেরকে 3-4 বার বিশ্রাম নিতে হয়েছিল। আর নামার সময় তেমন সমস্যা হয়নি, কিন্তু নিচে নামার রাস্তাগুলো অনেক বিপজ্জনক, অনেক ঢালু। আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে নামতে হবে। আমাদের টিমের সবাই একে অপরকে সাথে নিয়ে নামতেছিলাম যাতে কোনো বড় ধরনের বিপদ না ঘটে। আমাদের পাহাড়ে উঠতে এবং নামতে 2 ঘন্টা 30 মিনিটের মতো সময় লাগে। আমরা পাহাড় থেকে নেমে সহস্রধারা 2 ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম সিএনজি করে। প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা ঝর্ণার উদ্দেশ্যে চলতেছি।
সিএনজিতে আমাদেরকে এখানে নামিয়ে দিল, আর এখান থেকে আমাদেরকে টিকিট নিতে হবে ঝর্ণায় যাওয়ার জন্য। জনপ্রতি 80 টাকা করে টিকিটের দাম। আমরা সবাই মিলে বোটে উঠতেছিলাম।
ঝর্ণায় গোসল করতে করতে আমাদের বেজে যায় 4টা। আমরা 4:30-এর দিকে রওনা দেই চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে এবং সেখান থেকে বাসে করে আমরা রাত 10টা বাজে, 10টা থেকে 11টা বাজবে তখন আমরা পৌঁছে যাই।
আমরা গতকাল রাত্রে এসে হোটেলে উঠি এবং সবাই ক্লান্ত থাকার কারণে আর আমরা বের হইনি, সবাই বিশ্রাম নিতেছিলাম। এটা হচ্ছে পরের দিনের রাত্রের দৃশ্য।
বন্ধুরা মিলে ট্যুরে আসছি আর সবাই মিলে মজা করবে না, এটা কোনো কথা হয়? তাই সবাই মিলে যে যার মতো নাচানাচি করতেছিল।
2 রাত এবং 2 দিন কক্সবাজার থাকার পরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা কক্সবাজার স্টেশনে চলে আসি। এখানে আমরা ট্রেনে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।